এটা হচ্ছে আমাদের DSP pure sine wave IPS. এই যে এখন ভিডিওর ভিতরে উঠে যাবি কে, একবারে ভাইরাল হয়ে যাবে, কারণ আমার আইপিএস আছে। এ হচ্ছে আমার আইপিএস ক্রেতা কাস্টমার। ওনার কাছে আমাদের আইপিএস বিক্রি করা হয়েছে 35,000 টাকায়, ব্যাটারি সহ, একটি 100 এম্পিয়ার battery, সরি, 130 ampere battery সহ এটি সে নিয়েছে আমাদের কাছ থেকে। এ হচ্ছে আমাদের 100% কপারের DSP pure sine wave IPS. এখানে আমরা আপডেট ফিচার ব্যবহার করেছি, অ্যাডভান্স টেকনোলজি, এবং আমাদের আইপিএসগুলো output short circuit system. Short circuit হলেও আইপিএসটি অটো অফ হয়ে যাবে, কোনো ডিভাইস এবং আইপিএসের কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে আমার প্রাথমিক ক্যামেরাম্যান, সে আমার ভিডিওটা প্রথম শুট করেছিল। এটা হচ্ছে আমার ছেলে, আপনারা সবাই দেখে রাখেন। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নিজস্ব DSP pure sine wave advance technology.
কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো।
80 টাকা তো আর দিলাও না, কিছু 80 টাকার কিছু দিলাও না, এটা বলবো।
নেন, কি নিবেন আপনি?
কি নিবেন? দাতাল দিয়ে দিও।
দাতাল 250 টাকা।
লাগুক, 250 টাকা লাগুক। অনে না, অনে না, নিন না। মানে, আমি
কেমন হয়েছে?